শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের জন্য একটি আপডেট নিউজ নিয়ে এখন এসেছি, যেটি হচ্ছে সব স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। আমাদের দেশে বর্তমান প্রেক্ষাপটে তোমরা হয়তো অবগত আছো যে কোটা আন্দোলনের কারণে দেশের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি আন্দোলনকে ঘিরে ব্যাপক সহিংসতার পর দেশের সব স্কুল ও কলেজ বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়েরের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটসমূহ শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। সুতরাং তোমাদের পরীক্ষাও কিন্তু আপাতত বন্ধ। তাই পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। কোটা আন্দোলনকে ঘিরে সারা দেশে এখন পর্যন্ত প্রায় সাতজন নিহত হয়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থী, ছাত্রলীগ ও পুলিশের মুখোমুখি অবস্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানী পরিণত হয়েছে রণক্ষেত্রে। ঢাকা ছাড়াও দেশের অন্যান্য শহরগুলো থেকেও সহিংসতার খবর পাওয়া গেছে। মঙ্গলবার সকাল থেকেই কোটা সংস্কারের দাবি ও আন্দোলনরতদের ওপর হামলার প্রতিবাদে রাজধানীসহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় সংলগ্ন সড়কে অবস্থান নেন শিক্ষার্থীরা। এর মধ্যে রাজধানীর সায়েন্স ল্যাব ও বাড্ডায় ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়েছে। অন্যদিকে আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি দল মহাখালীর রেললাইন অবরোধ করলে সেখানে পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা একটি পুলিশ বক্সে আগুন দেয়। এ পরিস্থিতিতে ঢাকা ও চট্টগ্রাম, রাজশাহী ও বগুড়ায় বিজিবি মোতায়েন করা হয়েছে। সোমবারও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ, এতে অন্তত তিনশো জন আহত হয়েছেন। সোমবার মধ্যরাতে ছাত্রলীগের নেতাকর্মীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা করে। সুতরাং শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতেই পেলে যে খবরের পত্রিকায় এখন ছাপিয়ে উঠেছে আগামী অনির্দিষ্টকালের জন্য সকল স্কুল কলেজ ও সব কিছু বন্ধ রয়েছে। তাই আপাতত পরীক্ষা কবে থেকে আবার শুরু হবে তা সুনিশ্চিত বলা যাচ্ছে না। তাই এখন পরীক্ষা নিয়ে তোমাদের আর দুশ্চিন্তা করতে হবে না। পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত তোমরা এই নোটিশটি ফলো করতে থাকো। ধন্যবাদ সবাইকে।